আজকে আমি তৈরি করে নিলাম খুবই মজাদার পটেটো বল। এটা খেতে চিকেন বল বা বিফ বলের চাইতে কোনো অংশ কম নয়। যারা মাংস খায় না তাদের জন্য এটা তৈরি করা যেতে পারে। আবার ঝটপট বাসায় কেউ চলে আসলো তখন সামনে এটা তৈরি করে দেওয়া যাবে। খুবই অল্প সময় এটা তৈরি হয়ে যায় আর খেতে খুবই মজাদার হয়। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছো? আমরা তো চিকেন বল খেয়েছি, বিফ বল খেয়েছি, কখনো কি পটেটো বল খেয়েছি? তো আজকে আমি তৈরি করব পটেটো বল। এখানে আমি চারটা আলু সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি, এটার খোসাটাকে ছাড়িয়ে নিয়েছি। এখন এই গ্রেটারের মাধ্যমে আমি একটু গ্রেট করে নেব। অবশ্যই কিন্তু চিকন গ্রেটার দিয়ে গ্রেট করতে হবে, এটা কিন্তু মোটার দিয়ে হবে না, চিকনটা দিয়ে করতে হবে। তো আমি চলে যাব এখন গ্রেট করার জন্য। তো দেখুন সুন্দরভাবে এই যে গ্রেটার দিয়ে গ্রেট করা হয়ে গেছে। এবার আমি এটাকে খুব সুন্দরভাবে ধুয়ে একদম পরিষ্কার করে নেব, একদম সাদা পানি আসা পর্যন্ত খুব সুন্দরভাবে এটাকে কষলে কষলে ধুয়ে নেব। দেখুন একদম সাদা পানি চলে আসছে। এবার খুবই সুন্দরভাবে একদম চিপে চিপে, যাতে করে এতটুকু পানিও এটার মধ্যে না থাকে, একেবারে শুকিয়ে ফেলতে হবে এভাবে চিপে চিপে। এভাবে হাতে যদি না হয় তাহলে অবশ্যই আপনি একটা সুতি পরিষ্কার কাপড়ে পেঁচিয়ে তারপর এটার পানিটাকে সুন্দরভাবে ঝরিয়ে নেবেন। দেখুন আমি একটা গামছার সাইডে নিয়ে আমি এটাকে চিপে চিপে খুব সুন্দরভাবে পানি ফেলে নিয়েছি। এবার আমি আপনাদেরকে ঢেলে দেখাচ্ছি। দেখুন এতটুকু পানিও আলুর গায়ে নেই। এভাবে একদম শুকিয়ে ফেলতে হবে। এটা এভাবে কেন এতটা শুকাতে হবে পুরো ভিডিওটা না দেখলে বুঝতে পারবেন না। তো পুরো ভিডিওটা দেখুন কেন আমি এটাকে একেবারে শুকনো শুকনো করেছি দেখুন। এবার একে একে আমি সবগুলো উপকরণ দিয়ে দেব। দিয়ে দেব এক মুঠো পেঁয়াজ কুচি, দিয়ে দেব চার পাঁচটা কাঁচা পাকা কাঁচামরিচ, দিয়ে দেব হাফ চা চামচ শুকনো মরিচের গুঁড়ো, দিয়ে দেবো হাফ চা চামচ ভাজা জিরের গুঁড়ো, দিয়ে দেব এক চা চামচ আদা রসুনের পেস্ট, দিয়ে দেব হাফ চা চামচ ধনিয়ার গুঁড়ো, দিয়ে দেবো এক চা চামচ হলুদের গুঁড়ো, হাফ চা চামচের কম গরম মশলার গুঁড়ো। পর্যায়ে দিয়ে দেবো একটা ডিম।
এবার আমি খুব সুন্দরভাবে একটু মাখিয়ে নেব। এটা খুব সুন্দরভাবে কষলে কষলে মেখে নেবেন, তাহলে দেখবেন আলুর ভেতর থেকে পানি বেরিয়ে আসবে। দেখুন এই যে কত সুন্দরভাবে এই যে পানি বেরিয়ে আসতেছে। এই এই দেখুন প্রথম পর্যায়ে এত সুন্দরভাবে, এজন্যে আমি একেবারে চিপে চিপে সবটা পানি ফেলে নিয়েছিলাম, না হলে এখানে আরও পানি উঠতো। এবার দিয়ে দেবো স্বাদ মতো হাফ চা চামচ লবণ, আর দিয়ে দেব এক টেবিল চামচ কর্নফ্লাওয়ার। যে পানিটা বের হয়ে আসছে এটা কর্নফ্লাওয়ারের মাধ্যমে শুকিয়ে যাবে। এখন খুবই সুন্দরভাবে আলতো হাতে, আপনারা যদি দেখেন যে মাখাতে মাখাতে ওটা বেশি পরিমাণে ভেজা ভেজা হয়ে যাচ্ছে, তাহলে আরেকটুখানি কর্নফ্লাওয়ারও অ্যাড করতে পারেন। দেখুন মাখাতে মাখাতে আমি দেখি আর একটুখানি কর্নফ্লাওয়ারের প্রয়োজন, তাই আমি আরও হাফ চা চামচ, চা চামচ না টেবিল চামচ কর্নফ্লাওয়ার অ্যাড করে নিয়েছি। খুব সুন্দরভাবে এখন আমি মেখে নিচ্ছি। মাখাতে মাখাতে এখানে আমি চুলায় একটা লোহার কড়াই বসিয়ে দিয়ে দিয়েছি। এবার দিয়ে দেবো পরিমাণ মতো সয়াবিন তেল। এবার এটাকে আমি আস্তে আস্তে এই যে দেখুন সুন্দরভাবে মাখানো হয়ে গেছে। এখন বল আকার করে তেলটা গরম হলে তেলের মধ্যে দিয়ে দেবো। এখানে এভাবে বল বল আকার করে আমি তেলের মধ্যে ছেড়ে দেব। তেলের মধ্যে আমি দিয়ে দিয়েছি। আস্তে আস্তে এটাকে আমি উল্টে পাল্টে ব্রাউন কালার করে ভেজে নেব। লো আঁচে রেখে এটাকে সুন্দরভাবে ভাজতে হবে যাতে করে মুচমুচে হয়। দেখুন খুব সুন্দরভাবে ব্রাউন কালার করে ভাজা হয়ে গেছে। এবার আমি এটাকে তুলে নেব। তো আমি নামিয়ে নিয়েছি। দেখুন কতটা দেখুন কতটা মুচমুচে হয়েছে, নিশ্চয়ই আওয়াজ শুনতে পাচ্ছেন। এটা তৈরি হয়ে গেছে। এবার আমরা এটাকে খাবো। তো আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই শেয়ার করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।